আমি তখন বলতাম, ইসলামী ছাত্র শিবিরের ক্লাস 8-এর একজন ছাত্র যখন সে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায়, তখন সে এলাকার ডিসিএসপির চেয়ে তার মর্যাদা অনেক বেশি, ঠিক কিনা? কর্মসূচি তাদেরকে কনভিন্স করতে হবে। আমরা যে যে কনস্টিটিউয়েন্সিতে আসি সেখানকার মেজরিটি ভোটারকে আমাদের পক্ষে সংগঠিত করার মহান দায়িত্ব আপনাদের নিতে হবে। আপনি যে গলিতে আছেন সেই গলির একটি লোকে যেন আপনার আওতার বাইরে না থাকে। নিজেরা নিজেরা সময় দেবেন না, 1 ঘন্টার সময় পাবেন একজন নতুন লোকের কাছে যাবেন, 10 মিনিট সময় পাবেন একজন নতুন লোকের কাছে যাবেন। এইভাবে পুরা মহানগরী এবং যারা দেশের বিভিন্ন জায়গায় থেকে মহানগরীতে আছেন, আগামী নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে আমরা বিপুল মেজরিটি মানুষের সমর্থন নিয়ে একটি আদর্শ কল্যাণ রাষ্ট্র গঠনের জন্যে, একটি ঐক্যবদ্ধ দেশ গড়ার জন্যে আমরা সেইভাবে নির্বাচনকে আমাদের পক্ষে আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। 19 তারিখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর 5 আগস্টের পরে প্রথম আমরা একটি সমাবেশ করেছি সোহরাওয়ার্দী উদ্যানের ইতিহাসে। যেদিন থেকে সোহরাওয়ার্দী উদ্যান এটা সৃষ্টি হয়েছে, এটার ইতিহাস আছে, নানা জায়গা থেকে হয়েছিল। সোহরাওয়ার্দী উদ্যান সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এত বড় সমাবেশ এই মাঠে আর কোনোদিন হয়নি। এখানে আইয়ুব খানের সমাবেশ হয়েছিল, সেই সময়ও সোহরাওয়ার্দী উদ্যানের আজকে যে বাউন্ডারি সেটি টইটুম্বর পরিপূর্ণ ছিল না। ইতিহাসের অনেক বড় একটি সমাবেশ এই সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছিল 7 মার্চ।
সেই সময়ও সরাই উদ্যান টইটুম্বর হয়ে ভরে ওঠেনি। আর জামাত ইসলামের যে সমাবেশ, সেটি শুধু একটি সরাই উদ্যানে ভর্তি হয়নি, তার পাশে রমনা পার্ক পরিপূর্ণ ভর্তি হয়েছিল। তার পাশে বিশ্ববিদ্যালয়ের যে উন্মুক্ত স্থানগুলো ছিল, সব উন্মুক্ত স্থান ভর্তি হয়ে গিয়েছিল। তার সাথে টিএসসি থেকে শুরু করে ঢাকা মেডিকেল কলেজের চত্বর পেরিয়ে আরো অনেক বিস্তৃত জায়গা পর্যন্ত এই সমাবেশ ছড়িয়ে পড়েছিল। কি বলবেন? আলহামদুলিল্লাহ। আমাদের দলকে ব্যান্ড করে দেওয়া হয়েছিল, আপনারা জানেন, কিন্তু সেই ব্যান্ড উড্র হয়ে গিয়েছে, ঠিক কিনা এটাও জানেন। আমাদের রেজিস্ট্রেশন বাতিল করে দিয়েছিল, আমরা সেই রেজিস্ট্রেশন ফিরে পেয়েছি কোর্টের মাধ্যমে। আপনারা এটা জানেন? এটাও আপনারা জানেন। আমাদের প্রতীক দাঁড়িপাল্লা, এইটাকে তারা ছিনিয়ে নিয়েছিল, আপনারা জানেন। আবার সেই দাঁড়িপাল্লার পুনরুদ্ধার হয়েছে, আমাদের প্রতীক দাঁড়িপাল্লা হয়েছে, এটা আপনারা জানেন। আমি এতগুলা জানেন প্রশ্ন করছি কেন? আমি জানি যে আপনারা জানেন, এই জন্যই করেছি যে আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি যে মেহেরবানি, যে ব্লেসিং, এটা গড়ে স্বীকার করলে চলবে না যে আল্লাহ আমাদের পরে ব্লেসিং করছে, মেহেরবানি করছে। বরং প্রতিটি ব্লেসিংকে, প্রতিটি মেহেরবানিকে, প্রতিটি সহযোগিতাকে এক এক করে চিহ্নিত করে করে আমাদের প্রত্যেকটি হৃদয়ে গাঁথনি দিয়ে এই অগ্রসরমানতাকে আমাদের স্বীকার করে আলহামদুলিল্লাহ পড়তে হবে। বলেন আলহামদুলিল্লাহ। আজকে এখানে যারা আমরা বসে আছি, আমরা কারা আমাদেরকে চিনতে হবে। আমরা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল, অথবা দুইটি বড় দলের একটি দল, অথবা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় দল।
এর কোনটিই আমাদের মৌলিক পরিচয় নয়। বাংলাদেশে যদি একজন মানুষ থাকে যা আল্লাহর প্রভুত্বকে স্বীকার করে নেবে, তিনিই সফল কাম মানুষ। আমরা সেই মহান আদর্শে বিশ্বাস করি যে আদর্শ সর্বোত্তম আদর্শ, ঠিক কিনা? না, ঠিক নয়। আমাদের আকীদাকে সহি করতে হবে। সেই আকীদা হচ্ছে এই, আমরা যে আদর্শে বিশ্বাস করি সেটি একমাত্র সহি আদর্শ। সর্বোত্তম আর একমাত্র পার্থক্য আছে কি নাই? আছে। আমরা যে আদর্শে বিশ্বাস করি, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে 1 লক্ষ কিংবা 2 লক্ষ আম্বিয়া কেরাম এবং তার মাঝে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ যে আমাদের নবী, তার আদর্শ এই সকল মহান ব্যক্তিদের একটি মাত্র আদর্শ, সেটি ইসলাম, আর সেটি আমাদের আদর্শ। আমরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সভ্য সমাজের অধিকারী, উত্তরাধিকার। আমাদের যিনি প্রথম নেতা, তিনি একজন সভ্য মানুষ ছিলেন, তিনি একজন অভিজাত মানুষ ছিলেন, তিনি একজন নবী ছিলেন। তার নাম কি? জি, হযরত আদম আলাইহিস সালাম। উনি তো পৃথিবীর প্রথম মানুষ, কি বলেন? তাহলে আমাদের পূর্বপুরুষেরা হচ্ছে পৃথিবীর প্রথম মানুষ। আমাদের পূর্বপুরুষেরা হচ্ছে আম্বিয়া কেরাম, নবী। নবীরাই শ্রেষ্ঠ সৃষ্টি, নবীরাই সবচেয়ে অভিজাত সভ্য, নবীরাই সবচেয়ে সহি, নিষ্কলুষ, ওয়াইজ, সর্বোত্তম মানুষেরা।
আমরা তাদের উত্তরাধিকার, আমরা তাদের উত্তরসূরি। আমাদের বংশের নাম চৌধুরী নয়, আমাদের বংশের নাম সৈয়দ নয়, আমাদের বংশের নাম হচ্ছে নবীর বংশ, শ্রেষ্ঠতম বংশ। আজকে আমরা যারা বসে আছি তারা হচ্ছেন তারা পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি যারা, সেই জাতির একটি অংশ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন না, ওয়ামান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায়? তাহলে এই ছোট আয়াতের অর্থ হচ্ছে আমাদের কথা হচ্ছে উত্তম কথা, যদি সেটি ইসলামের কথা হয়, সত্যের কথা হয়, মানুষের কথা হয়, মানুষের জন্য কথা হয়। আমার টাইম কি একটু বলো, টাইম দাও। আমরা কারা? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, কুনতুম খায়রা উম্মাতিন, you are the best nation, you are the highest nation, you are the greatest nation, and you are the best nation again. তোমরাই সর্বোত্তম জাতি। কে সার্টিফিকেট দিয়েছে? আল্লাহর সার্টিফিকেটের উপরে আর কোন সার্টিফিকেটের প্রয়োজন আছে? আল্লাহ বলেছেন তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য, লিন্নাস, লি মানে জন্যে, নাস মানে মানুষ। আপনারা লয়ে বিব্রত রহিতে আসে না কেউ অবনী পরে, সকলের তরে সকলে মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। এটা জানেন না কে কে হাত তোলেন? জানেন না, সবাই জানেন। কিন্তু এটা কি আপনারা জানেন যেটা কবির কোনো কাব্যিক কথা নয়, এটা কোরআনের এই দুই আয়াতের কাব্যিক বঙ্গানুবাদ মাত্র বাংলায়।
আমরা যখন এই দুটি কথা কবির শুনি, আস্তিক নাস্তিক সকল মানুষ আমরা খুবই ইমোশনাল হয়ে যাই, আবেগ আপ্লুত হই, কত সুন্দর কথা। কিন্তু যখন বলি এটা কোরআনের কথা, এক শ্রেণীর মানুষ তখন মুখ ফিরিয়ে দেয়, ঠিক কিনা? কমিউনিস্টরা যখন বলে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, এটা কি চমৎকার স্লোগান না চমৎকার নহে? চমৎকার স্লোগান। এইটি কমিউনিস্টদের কোন আবিষ্কার নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে বাংলায় তারা এটাকে স্লোগান করেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি খাবে, তোমার প্রতিবেশী খাবে না, তাহলে তুমি আমার সঠিক উম্মত নয়। বলছে না বলে না হাদিস? আমরা সেটাকে জানছি না। যাই হোক, আমি সেদিকে যেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছে আমি উত্তম সৃষ্টি। আজকে এখানে যারা বসে আছেন এরা সকলেই সেই উত্তম সৃষ্টির একটি অংশ। কার কথার চেয়ে উত্তম সেটা বলেছিলাম না? আমি তখন বলতাম ইসলামী ছাত্র শিবিরের ক্লাস 8-এর একজন ছাত্র যখন সে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায়, তখন সে এলাকার ডিসিএসপির চেয়ে তার মর্যাদা অনেক বেশি, ঠিক কিনা? সাইয়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, একটি তাকওয়াবান, একজন সঠিক মুমিন, পিয়ন, সাপরাশি, দারোয়ান ওই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের চেয়ে উত্তম যিনি তাকওয়াবান নহেন। তাহলে আজকে আমরা এখানে যারা বসে আছি, আমাদের তাকওয়া আছে কি নাই? আপনারা আল্লাহকে ভয় পান, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর রেজাবন্দি হাসিলের জন্য কাজ করেন, পরকালে বিশ্বাস করেন, জান্নাতে বিশ্বাস করেন, জাহান্নামে বিশ্বাস করেন। যদি তাই হয় তাহলে আমরা তাকওয়াবান। আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যাদের তাকওয়া আছে আল্লাহর কাছে তারা সম্মানী, ঠিক কিনা? তাহলে আমরা কার কাছে সম্মানী? কার কাছে?
আল্লাহ যাকে সম্মান করে তার দুনিয়ার আর কোনো কিছু পরোয়া করার প্রয়োজন হয় না। তাহলে আজকে আমরা এখানে যারা বসে আছি, আমাদের পরিচয় একটি বৃহৎ দলের কর্মী নহে, তার চেয়ে অনেক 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 উপরে। কারণ আমরা আল্লাহর গোলাম, আমাদের সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা হতে পারে না। এই কথাটি আজকে কর্মী সম্মেলনে এই জন্যই বললাম, আমাদের মর্যাদা, আমাদের লক্ষ্য, আমাদের এসপিরেশন, আমাদের অবজেক্টিভ, আমাদের ডেস্টিনেশন, এইটি আমাদের কাছে পরিষ্কার থাকতে হবে। যখন আমরা ক্ষমতায় যাব ইনশাআল্লাহ, তখন আমরা আল্লাহর গোলাম থাকব। আমরা যখন কাঠিন্যের ভিতরে পড়ব তখন আল্লাহর গোলাম থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ আজ আপনাদেরকে ডাকছে, বাংলাদেশ আজকে আপনাদের প্রয়োজনীয়তা অনুভব করে। আমার বাসা থেকে নামার সময় লিফটে দুইজন মানুষের সাথে দেখা হয়েছে, আমাকে দেখেই বলল যে জাতি তো আপনাদের জন্য অপেক্ষা করছে, আপনারা কি অপেক্ষা করছেন জাতিকে ঠিক করার জন্যে? তাহলে স্লোগান ধরুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা, আমাকে বলা হয়েছে সময় কতক্ষণ, বলছে আপনি যা পারেন। আমি ইনশাল্লাহ রাত কমপক্ষে 10টা পর্যন্ত পারবো। মাথার ভিতরে এত পয়েন্ট আসতেছে আপনাদেরকে বলার জন্যে, কিন্তু আমার এটা পারা কি ঠিক হবে না ঠিক হবে না? ইনশাল্লাহ I will make it short. আমি মৌলিক দু একটি কথা বলে শেষ করবো, কারণ আপনারা সব জানেন, আপনারা তো আমরাই, আপনারা আমরাই। আমি খুব নিবেদন করতে চাই, স্বাভাবিক জ্ঞানে 5ই আগস্টের আগে আমরা যারা জামাতের এখন অত্যন্ত ক্ষুদ্র মানুষ হিসেবে দায়িত্ব পালন করছি, আপনাদেরকে এই কথা বলতে আমাদের মোটেই লজ্জা হয় না, আমার লজ্জা হবে না যে আমরা 5ই আগস্টের আগে এই জামাত ইসলামীর পজিশন বাংলাদেশে এরকম হবে এটা আমরা ভাবতে পারি নাই। আমরা যা চেয়েছিলাম আল্লাহ তার চেয়ে অনেক বেশি দিচ্ছে। আমরা একটা লক্ষণ দেখি, আমরা যে সমাবেশ করলাম এই সমাবেশটা হঠাৎ আমির জামাত কয়েক সেকেন্ডের জন্য সেন্সলেস হয়ে গেছে। আমরা তো সকলে কেঁপে উঠছি, এটা খুবই স্বাভাবিক। এখন দেখি আল্লাহ এটারও পজিটিভ বানিয়ে ফেলছে। কথা ঠিক বলছি নেবে ঠিক বলছি? একদিকে সম্মেলনের প্রচার, আবার আমির জামাত কেমনে ফড়ের কেমনে উঠের এই সব ব্যাপক প্রচার। ওনার দৃঢ়তার ব্যাপারে কথাবার্তা চলে, ঠিক আছে নি? ওনাকে প্রেসিডেন্ট ফোন করছে, প্রধান উপদেষ্টা ফোন করছে, সেনাবাহিনীর প্রধান ফোন করছে, আর বাকি আছে নি কিছু? সমস্ত রাজনৈতিক দল গেছে, বুদ্ধিজীবী গেছে। ওটা আচ্ছা বলতে চাই না। আচ্ছা, অনেকে আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কথা বলে, আমি খুব বলতে চাই না, তারা তো অলরেডি গন কেস, গন কেস বুঝেন ইংরেজি কইছি তো, যারা অলরেডি চলে গেছে এদেরকে টাইনা আইনা কথা বলা এটা কোনো পোষাবে না। তো আমি দেখলাম, দেখেন আল্লাহ এত বড় সমাবেশ করছে, করে দিছে, আমাদের লোকেরা তো আসছে, সাধারণ লোক আসছে, ফেরেশতা আসে নাই একথা বলতে পারবেন কে? আমার তো মনে হয় ফেরেশতা আল্লাহর মেহেরবানিতে আসছে এখানে। আপনারা নিশ্চয়ই শুনেছিলেন, আমি বলেছিলাম আমার কাছে আজকের জনসভাকে প্রশান্ত মহাসাগরের মতো মনে হয়, কারণ প্রশান্ত মহাসাগরের পাড়ে দাঁড়িয়ে আপনি পানি ছাড়া আর কিছুই দেখবেন না। আমি গিয়েছিলাম প্রশান্ত মহাসাগরের পাড়ে, এই জনসভাকে মনে হচ্ছিল মানুষ ছাড়া আর কিছু নাই। একদিকে বিদেশের সাথে দালালি, আর একদিকে বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, অধিকারের বাংলাদেশ।
এই জন্য আপনাদেরকে কয়েকটি কাজ করতে হবে। এক, নিজেরা নিজেরা বিরাট কর্মী সম্মেলন এটা যথেষ্ট নয়, প্রত্যেকটি মানুষের কাছে যেতে হবে। প্রত্যেকটি নারী পুরুষ ভোটার যারা আছে তাদের কাছে গিয়ে এই বাংলাদেশ পরিবর্তনের যে দাওয়াত, মেসেজ, কর্মসূচি, তাদেরকে কনভিন্স করতে হবে। আমরা যে যে কনস্টিটিউয়েন্সিতে আসি সেখানকার মেজরিটি ভোটারকে আমাদের পক্ষে সংগঠিত করার মহান দায়িত্ব আপনাদের নিতে হবে। আপনি যে গলিতে আছেন সেই গলির একটি লোকে যেন আপনার আওতার বাইরে না থাকে। নিজেরা নিজেরা সময় দেবেন না। 1 ঘন্টার সময় পাবেন, একজন নতুন লোকের কাছে যাবেন। 10 মিনিট সময় পাবেন, একজন নতুন লোকের কাছে যাবেন। এইভাবে পুরা মহানগরী এবং যারা দেশের বিভিন্ন জায়গায় থেকে মহানগরীতে আছেন, আগামী নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে আমরা বিপুল মেজরিটি মানুষের সমর্থন নিয়ে একটি আদর্শ কল্যাণ রাষ্ট্র গঠনের জন্যে, একটি ঐক্যবদ্ধ দেশ গড়ার জন্যে আমরা সেইভাবে নির্বাচনকে আমাদের পক্ষে আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।